অভয়কাণ্ডে এখনো পর্যন্ত এই মূল ঘটনায় গ্রেপ্তার হয়েছে সঞ্জয় রায়। এই সঞ্জয়কে একাধিকবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এই সঞ্জয়ের একেবারে জেলে যখন একদম শুরুর দিকে এসেছিল তখন তার ব্যবহারই ছিল আলাদা। তার জেলের খাবার খেতে ভালো লাগছিল না, তার একটুখানি সালাড, একটুখানি চাউমিন এইসব দরকার ছিল। এবার সঞ্জয় জেলে ভীষণ একাকিত্ব ফিল করছেন। তাহলে কি অভয়ার অভিশাপ, তার জন্যেই জেলে একা থাকতে ভয় পাচ্ছে সঞ্জয়, নাকি এর নেপথ্যে অন্য কোনো কারণ রয়েছে? সঞ্জয় পরিষ্কার বলছেন যে তার ভীষণ একা লাগছে। কাকুতি মিনতি করে সঞ্জয়ের দাবি যে এবার তাকে জামিন দিয়ে দেওয়া হোক। কোর্টে সেই আকুতি মিনতি করলেন আরজিকর কাণ্ডে প্রথম ধৃত সঞ্জয় রায়। আরজিকর কাণ্ডে গ্রেফতারের পর এই মুহূর্তে তিনি সিবিআই হেফাজতে রয়েছেন। বর্তমানে তিনি জামিন চাইছেন। আর প্রশ্ন উঠছে এখানে যে তিনি কি সত্যি সত্যি জামিন পাওয়ার যোগ্য? শুক্রবার আরজিকর কাণ্ডে যখন এই মামলার শুনানি চলছিল শিয়ালদাহ আদালতে, সেখানেই ধৃত সঞ্জয় রায়কে জেনারেল ওয়ার্ডে থাকতে দেওয়ার আবেদন জানান তার আইনজীবী। দাবি করা হয় সঞ্জয় নাকি একাকিত্বে ভুগছে। ভাবুন, এত বড় অন্যায় করার পর সে নাকি নিজে একাকিত্বে ভুগছে। এর জেরে তাকে জেনারেল ওয়ার্ডে বদলি করার আবেদন জানানো হয়। শুক্রবার আদালতে বিচারককে মামলার স্ট্যাটাস রিপোর্ট জমা দেন সিবিআই এর আধিকারিকরা। তদন্তের গতি প্রকৃতি জনসমক্ষে প্রকাশ না করে সিবিআই জানায় যে ধৃতদের জামিন দেওয়া হলে মামলায় প্রভাব খাটানো হতে পারে। তদন্তের গতি প্রকৃতি সম্পর্কে ধৃতরা জেনে গিয়েছে। এই আবহে তাদের জামিন দেওয়া কখনোই সম্ভব নয়, আর তার পক্ষে সওয়াল করে সিবিআই। এদিন আরজি করে অভয়াকাণ্ডের ঘটনায় ধৃত সঞ্জয় রায়কে ভার্চুয়ালি হাজির করানো হয় শিয়ালদাহ আদালতে। আদালতে ধৃতের আইনজীবী কবিতা সরকার সঞ্জয়ের জামিনের জন্য সওয়াল করেন। এদিন আদালতে সঞ্জয় নিজেকে নির্দোষ বলে দাবি করেছে। অর্থাৎ একদম শুরুর দিকে সে কিন্তু নিজে দাবি করেছিল যে সে এই ঘটনার সঙ্গে জড়িত, তাকে শাস্তি দেওয়া হোক। এই ঘটনার রেশ যতই এদিক ওদিক যাচ্ছে তখন নিজেকে দাবি করছে নির্দোষ বলে সঞ্জয়। তার সাহসটা একবার ভাবুন। বিচারক জামিন মঞ্জুর না করায় ধৃতের আইনজীবী আদালতের কাছে আর্জি জানান যে যাতে সঞ্জয়কে একা একটি পৃথক সেলে বন্দি না রেখে সংশোধনাগারের যে সাধারণ ওয়ার্ড রয়েছে সেখানে রাখা হোক। কেন না তার মক্কেল তিনি নাকি একাকিত্বে ভুগছেন। যখন অভয়ের সঙ্গে সে নোংরামি করছিল তখন তার একবারও এটা মনে হয়নি, সেই মেয়েটা যে কষ্ট পেয়েছে সেই কষ্টটা তার একবারও মনে হয়নি। নিজের একাকিত্বটা তার ভীষণ ফিল হচ্ছে। এদিন সঞ্জয় কান্না ভেজা গলায় বিচারকের উদ্দেশ্যে আবেদন জানিয়ে জামিনের কথা বলছে যে আমি কিচ্ছু করিনি স্যার, আমাকে জামিন দিন, আমি ভীষণ একা ফিল করছি। বিচারক জানান যে আপনার আইনজীবী এই আবেদন করেছেন।
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে একাকিত্ব ফিল করছেন সঞ্জয়, তাই জন্যেই সে জামিন চাইছে আর এখন নিজেকে জোর গলায় সে নির্দোষ বলে দাবি করছে। এখনো পর্যন্ত এই ঘটনায় সঞ্জয় প্রথম গ্রেফতার হয়েছেন। অন্যদিকে এই ঘটনায় টালা থানার ওসি কিংবা সন্দীপ ঘোষ তাদেরকে কিন্তু মূল মামলায় নয়, তাদেরকে গ্রেফতার করা হচ্ছে তথ্য প্রমাণ লোপাটের কাণ্ডে। এই নিয়ে আমার কালিগ অনির্বাণের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
স্যার, আমি খুব একা ফিল করছি। মূলত সঞ্জয় রায়, যিনি ধৃত আরজিকর কাণ্ডে, এবং তার নাকি এমন কাতর আর্জি একেবারে কোর্টের কাছে, এবং সঞ্জয় রায় যিনি এমন এক নৃশংস ঘটনা এবং এক নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, তিনি নাকি কাতর আর্জি করেছে কোর্টের জজ সাহেবের কাছে, এবং তিনি বলেছেন তার নাকি জেলে প্রচণ্ড একাকিত্ব ফিল হচ্ছে। মূলত প্রসঙ্গত এখানে একটি প্রশ্ন দাঁড়ায় যে সঞ্জয় রায় তিনি জামিন চাইছেন, সত্যি কি জামিন পাওয়ার যোগ্য তিনি? এই মুহূর্তে দাঁড়িয়ে যে মামলা চলছে সেই মামলার একেবারে সিবিআই হেফাজতে রয়েছেন সঞ্জয় রায়, তাকে কিন্তু গতকাল শুক্রবার দিনকে কোর্টে পেশ করা হয়েছিল এবং কোর্টে সেই সঞ্জয় রায় মামলার শুনানি ছিল, এবং সেখানেই তাকে ভার্চুয়ালি প্রেজেন্ট করানো হয় এবং জেল থেকে একেবারে সরাসরি ভার্চুয়ালি তিনি এই মামলার শুনানিতে ছিলেন, এবং তিনি নাকি এভাবে কাতর আর্জি জানিয়েছেন জজ সাহেবকে যে তার জামিন চাই, তিনি একাকিত্ব বোধ করছেন। এবং তার পাশাপাশি যা খবর, যে শুনানি হয়েছে সেই শুনানিতে কবিতা সরকার, তার আইনজীবী যিনি এই মুহূর্তে সঞ্জয় রায়ের হয়ে লড়াই করছেন, তিনি নাকি বলেছেন যে তার যে মক্কেল, তার মক্কেল নাকি মানসিকভাবে ভেঙে পড়ছেন, তিনি নাকি জেলে একা থাকছেন এবং মূলত একা থাকার কারণে তিনি নাকি সহযোগিতা করতে পারবেন না, ফলে তাকে সাধারণ যারা সংশোধনাগারে যারা সাধারণ জেলবন্দি মানুষজন রয়েছে বা অপরাধীরা রয়েছে তাদের সঙ্গে তাকে রাখতে হবে। এবং মূলত সেই প্রসঙ্গেই কিন্তু তিনি একেবারে আবেদন জানান কবিতা সরকার, সঞ্জয় রায়ের আইনজীবী, এবং মূলত তারপর কোর্টের তরফ থেকে কিন্তু বলা হয় এবং একেবারে কিন্তু জজ সাহেবের তরফ থেকে বলা হয় যে কোথাও গিয়ে যে কেন তাকে সাধারণ যে যারা অপরাধীরা রয়েছে তাদের সঙ্গে রাখা হবে।
মূলত যেখানে আরজিকর হাসপাতালে এই ধরনের এক নৃশংস অপরাধে তাকে আটক করা বা তাকে জেলবন্দি করা হয়েছে এবং মূলত যে কাণ্ড ঘটেছে সেই কাণ্ডে এই মুহূর্তে একেবারে তোলপাড় রাজ্য, তোলপাড় গোটা দেশ এবং দফায় দফায় আন্দোলন, দফায় দফায় ডাক্তারদের কর্মবিরতি, এইগুলো তো চলছেই। কিন্তু কোথাও গিয়ে যে সঞ্জয় রায় যিনি ধৃত, তিনি এই ধরনের আর্জি এবারে শুরু করেছেন। মূলত আমরা সবাই জানি যে পলিগ্রাফ টেস্ট করা হয় এবং তার আগে কিন্তু কলকাতা পুলিশ তাকে ধরেছিল এবং তারপর সিবিআই তাকে ধরে এবং তাকে হেফাজতে নেয় এবং তারপর তার পলিগ্রাফ টেস্ট করা হয়। নার্কো টেস্ট করার কথা যখন ওঠে তখন কিন্তু নার্কো টেস্ট করার জন্য রাজি হননি সঞ্জয় রায় এবং তার আইনজীবী, এবং মূলত সে কারণে কিন্তু নার্কো টেস্ট তার করা হয়নি। এবং তার পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু স্পষ্টত বোঝা যাচ্ছে যে তদন্ত যে চলছে সেই তদন্তে নাকি তিনি সহযোগিতা করতে পারছেন না, একা থাকার জন্য মানসিকভাবে নাকি ভেঙে পড়েছেন, এমনটা তার যে আইনজীবী কবিতা সরকার তিনি জানিয়েছেন। এবং মূলত যে ভার্চুয়াল শুনানি ছিল সেই ভার্চুয়াল শুনানিতে সেই কথাই উঠে আসছে। তবে মূলত এই মুহূর্তে দাঁড়িয়ে তাকে কোনোভাবেই সংশোধনাগারের যারা বাকি অপরাধীরা রয়েছে তাদের সঙ্গে রাখা তো হবেই না, এমনটা কিন্তু কোর্টের তরফে সাফ জানিয়ে দেওয়া হয়েছে। এবং মূলত আগামী দিনে কিভাবে এই তদন্ত চলে বা সিবিআই সূত্রে কি খবর উঠে আসে, কারণ ইতিমধ্যেই সঞ্জয় রায় তিনি নাকি বলেছেন তিনি দোষী করেননি, তিনি কোনো অপরাধ করেননি। তার একেবারে আরজিকর হাসপাতালে সেমিনার রুমে ঢোকার আগেই নাকি সেই যে ডাক্তার, মহিলা ডাক্তার, তিনি নাকি মারা গিয়েছিলেন, এমনটা তার দাবি। কিন্তু কোথাও গিয়ে এখনো পর্যন্ত তদন্ত সাপেক্ষ বিষয় এবং সেই তদন্ত কতদিনে নিস্তার হয়, কতদিনে শেষ হয় এবং সেই।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।